Hello guys, welcome back to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো, অনেক দিন পরে আমি একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি, তাই আগে পিছে না ভেবে দেখো যা নেমন্তন্ন পেয়েছি আমি তুরন্ত আমি বেরিয়ে পড়েছি। তো আজকের মেহেন্দি আছে, তাই আমি বেরিয়ে পড়েছি। যেতে যেতে অনেকটা সন্ধে হয়ে যাবে, তো আজকের মেহেন্দি আছে। তো দেখো বলতে বলতে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর দেখো এই যে মেহেন্দি লাগাচ্ছে, আমি কালকে লাগাবো, আজকে লাগাবো না, কেননা অনেক রাত হয়ে গেছে, শুকাতে দেরি হবে, তো তার জন্য আমি পরের দিন লাগাবো। আর দেখো কনে এখন মেহেন্দি লাগিয়ে নিচ্ছে। আর দেখো আমি সকাল হতেই খাওয়া দাওয়া করে নিয়ে নিজের কাজ কমপ্লিট করে নিয়ে দেখো মেহেন্দি করতে বসে গেছি রোদের মধ্যে। আর আমার কিন্তু অনেক এখনও কাজকর্ম বাকি আছে, মানে এখানে কোনো কাজ নেই। আমি বললাম যে কিছু কাজ করি, বললো এখানে সব বাইরের লোক দিয়ে করানো হয়, ঘরের লোকের কোনো কাজ নেই। তো চলো ঠিক আছে, তো তার জন্য আমার নিজের কিছু পার্সোনাল কাজ আছে, তো সেটা যাব আমি এখন মার্কেটে। দেখো তার জন্য আগেই মেহেন্দি লাগিয়ে নিয়েছি, এটা হচ্ছে সবথেকে বড় কাজ। তো দেখো এই যে মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন মার্কেটে যাব। আর তারপরে হচ্ছে কি কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। বিয়েটা কিন্তু নতুন একটা বিয়ে, অনেক দিন পরে দেখবো নতুন বিয়ে, আমাদের বাঙালি বিয়ে না কিন্তু, এটা ইউপির দিকে যেরকম বিয়ে হয় সেরকমই বিয়ে। দেখো বাজার থেকে এসেই আমি সাজুগুজু করতে বসে গেছি। দিয়ে দেখো সাজুগুজু করে নিয়ে দিদির ওখানে চলে আসলাম। এদের কিন্তু দুটো বাড়ি আছে, পুরনো বাড়ি আর নতুন বাড়ি। পুরনো বাড়ির থেকে হচ্ছে কি আমি ওখানেই থাকছি, আর ওখান থেকে আবার নতুন বাড়িতে আসছি রেডি হয়ে, তো একটুখানি ডিফারেন্ট। তো তারপরে দেখো এখানে এসে দেখো সবাই ছাদের উপরে বসে আছে। আর এদিকে দেখো এই যে কনে দেখো এখানে বসে আছে, কনে এখন ওয়েট করছে কখন সন্ধে হবে, কখন আসবে। এই দেখো বলতে বলতে সন্ধেও হয়ে গেছে। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্যান্ডেলটা। আর এরপরে কিন্তু বর আসবে, কি কি হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানকার বিয়ে মানে গল্প শুনেছি অনেক কিছু, কোনো দিন নিজের চোখে দেখিনি যে নিজের চোখে দাঁড়িয়ে থেকে একটা বিয়ে দেখা, সেটা হচ্ছে কি দেখবো আজকে। আর এই দেখো এই যে দিদি বল, দিদি মেয়ে আর বলছে হচ্ছে কি খাওয়ার জন্য, আমি বললাম তাহলে গিফটটা দিয়ে দিই তারপরে খাবো। এই দেখো এই যে দিদি বসে আছে, দিদিকে গিফট দিয়ে দিলাম, বলছে কেন আনলি? তো এখানে দেখো গিফট দিলে খাতায় লিখে, তো বললাম হচ্ছে কি লিখতে হবে না, এটা আমাদের নিজেদেরই। তো তারপরে দেখো গিফট টিফট দেওয়ার পরে তারপরে আমি চলে আসলাম খেতে। আর এখানে দেখো খেতে বসে গেছি। দেখো এখানে আমি খাচ্ছি খাবার। দেখো এখানে তো ভাত পাবে না, মানে এখানে বাইরের খাবার মানে আলাদা রকম খাবার, পোলাও, লুচি, আর ছিল অনেক রকম তরকারি, ফুলকপির তরকারি, পনির তরকারি। দেখো আরেকজন দেখো গপ গপ করে খেয়েছে, মানে ওর পছন্দের খাবার এটা, আমি আমার পছন্দ না কিন্তু খেতে হয়, খাই, সমাজে বসলে তো খেতেই হবে, তো তার জন্য খাওয়া দাওয়া করে নিলাম, কমপ্লিট করলাম। তারপরে এখানে দেখি মাঠের মধ্যিখানে এটা কি হচ্ছে বাবা, বলছে কমল ফুল হবে এখানে, পদ্ম ফুল। দেখো পদ্ম ফুলের এখন পাপড়িগুলো গুটি মেরে আছে, এখন পাতাগুলো লাগানো হয়নি। দেখো পাতাগুলো এখন লাগানো হয়ে গেছে, এখন পুরো ফুল লাগানো হচ্ছে। ফুল লাগানো হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কি মালা বদল হবে কমল ফুলের মধ্যে, তো তোমরা কিন্তু দেখতে থাকো কিন্তু কি হয়। ও মা বলতে বলতে এদিকে দেখো বর এসে গেছে, বুঝতেই পারিনি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আস্তে আস্তে বর এসে গেছে, বারাত এসে গেছে। তো তারপরে দেখো আমি দৌড়ে দৌড়ে আসলাম, দেখি হচ্ছে কি বরণ করা হচ্ছে এখন বরকে। আর এদের বরণ করা একটু আলাদা ধরনের বরণ করা।
তোমরা কিন্তু দেখতে থাকো কি কি হয় না হয়। এদের বরণটা হচ্ছে কি আমাদের বাঙালির মতো বরণ না, এদের অন্য রকম বরণ। তো তোমরা কিন্তু দেখতে থাকো।
শাশুড়ি হচ্ছে কি টাকার মালা পরিয়ে দিল। তারপরে দেখো এখন ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, ফটো তুলবে, ভিডিও হবে, তারপরে আরও পরপর করে তোমাদের সবটা শেয়ার করব কি হয় না হয়। আর এখানে দেখো এইবারে দেখো পয়সা দিয়ে হচ্ছে কি ঘুরিয়ে দিয়ে দিল বরকে, যেন বর একটা ভিখারি এসেছে, ওকে সবাই হচ্ছে কি পয়সা দিয়ে দাও, এক এক করে সব আসো আশীর্বাদ করো আর পয়সা দাও। আর ও বাবা, আর তারপরে দেখলাম কি প্রণাম করছে, এটা তো দেখিনি কখনো যে মানে গুরুজনরা ছোটোদেরকে প্রণাম করে। তো এখানে দেখছি অনেক কিছু দেখে মানে দেখছি যে নতুন নতুন কিছু, কিন্তু এগুলো আমাদের মধ্যে হয় না, এগুলো নন বাঙালিদের মধ্যে হয়। তো আমরা তো বাঙালি, আমাদের মধ্যে হয় না, এরা তো নন বাঙালি, তার জন্য দেখছি এদের নতুন নতুন কিছু। দেখো প্রথমে মিষ্টি খাওয়ালো, তারপরে দেখি হলুদের টিকা লাগিয়ে দিল, তারপরে দেখো এরপরে হচ্ছে কি পয়সা বের করবে, পয়সা দিয়ে হচ্ছে কি আর না তারপরে তো ক্যামেরাম্যান আছে, আবার ফটো তুলতে হবে, পয়সা দিয়ে তো পরে হবে, আগে ফটোটা তুলে নিই। তারপরে দেখো দেখো প্রণাম করে নিল, খুব পয়সা দিয়ে দিল, প্রণাম করে নিল, হয়ে গেল। এই হলো বরণ। এখন যারা যারা করবে তারা তারা এবার এক এক করে আসবে। এটা ছিল তার কাকি শাশুড়ি, জামাইয়ের কাকি শাশুড়ি। তো চলো এখন হচ্ছে এখন বরণ, বরণ করা শেষ হলে তারপরে হবে কি কি হয় সবটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। আর এটা কিন্তু নতুন, আর তোমরা কে কে এরকম নন বাঙালি বিয়ে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আমি এই প্রথম নন বাঙালি বিয়ে দেখছি। আর এটা দেখো আমার দিদি, আর আমার দিদি দেখো এবারে দেখো সেমভাবে ওইভাবে বরণ করবে। আর আমি কিন্তু হচ্ছে কি এই প্রথম দেখছি, আমাকে এর আগের বারেও নেমন্তন্ন করেছিল, কিন্তু আমি যেতে পারিনি মানে একটু অসুবিধার কারণে। তো এবারে আবার নেমন্তন্ন করেছে, তো আমি আগে পিছে না ভেবে না অনেক দিন আমার ইচ্ছে ছিল যে এদের বিয়েটা কী করে মানে কীরকম এতে হয়, নিয়মে হয়, সেটাই আমার দেখার খুব ইচ্ছে ছিল। আমাদের তো বাঙালি বিয়ে কত বিয়ে দেখেছি, তো অতটা ইন্টারেস্ট নেই, কিন্তু এদের যে বিয়েটা যে হচ্ছে দূর থেকে দেখি যে বর যায় নেচে নেচে রাস্তা দিয়ে, আমরা যেখানে থাকি ওখান থেকে দেখি যে বর যায় ঢাক ঢোল বাজিয়ে, তারপর ওদের নিয়ম তো আমরা জানি না, যাই না কখনো। তো এটা আমাদের ইচ্ছে, আমার ইচ্ছে ছিল যে এদের বিয়েটা কীরকম হয়, কীরকম নিয়মে হয়, এগুলো কী যাচ্ছে, সবটা আমার হচ্ছে কি একটা মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল। তো এখানে গিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো আমি পেয়ে গেছি। আর কিছু কিছুটা যেটা হচ্ছে কি আমার সম্ভব সেটা হচ্ছে কি আমি ফটোতে হচ্ছে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো কী কী নিয়ম এদের, মানে কীরকম বিয়ে, তো সেটা তোমরা পুরোটা দেখতে থাকো, যতটা পারবো আমি শেয়ার করব। তো দেখো এদের বিয়েটা।
ওম হরি ওম গণনন্তায়
रविंद्र ने कहा तो ऊपर को मुँह कर लेकर भैया। हाँ ने कहा सामने देख लेकर ठंड मानोगे क्या अभी ते?
তো ওখানে দেখো রাজার কাছে তো অনেক লোক বসে গেছে, রাজাকে নিয়ে এখন তোলপাড় চলছে। আর আমি ভাবলাম কি দেখি তো রানীর কাছে কে কে আছে, দেখছি রানীর কাছে কেউ নেই, একা রানী বসে আছে, দু একজন আছে রানীর পাশে, আর সবাই দেখো দুই চারশো লোক রানীর পাশেই। আর রানী ভাবছে কখন আমি যাব। বলতে বলতে দেখো এই যে মালা নিয়ে, দুই হাতে দুটো মালা নিয়ে ফাইনালি রেডি হয়ে গেছি আমরা ওকে নিয়ে যাওয়ার জন্য রাজার কাছে। রাজা বসে আছে, কখন আমার রানীকে দেখবো, রানী ভাবছে কখন আমার রাজাকে দেখবো। এই বলতে বলতে ভাবলে কি আর হবে, এই দেখো কি আর ভাববে, কিন্তু এই যে ক্যামেরাম্যানগুলোকে এনেছে এরাই তো রাস্তাটাকে বন্ধ করে দিল। রাত অনেক হয়েছে ভাই, তাড়াতাড়ি তো ফটো ভিডিওগুলো নিয়ে তাড়াতাড়ি ঝটপট করে, টাইম নেই, অনেক রাত হয়ে গেছে। তো দেখো এরপরে বলছে ধীরে ধীরে আসো, একটু আস্তে হাঁটো, অনেক কিছু খ্যাপারে, বাপরে বাপ এত সহ্য করা যায় দেখো তো, এত আস্তে আস্তে হাঁটা যায়। তাড়াতাড়ি হচ্ছে কি এদিকে সময় মানে এদিকে ধৈর্য ধরছে না, সময় অনেক কম। আর এদিকে দেখো ছেলের লোকজনগুলো মানে বউ কি দেখতে এসেছে, বউর সাইডে যে চেলাগুলো আছে ওদের দেখে একদম ওদের আর মন সইছে না। তো যাই হোক, তারপর ফাইনালিতে এখন রাজা উঠে দেখছে যে ঠিকঠাক করে আছে কি না, না তো আমার রানী এসে তখন উঠতে গেলে পাটা যাবে মচকে, তখন আমার হবে সর্বনাশ। তার জন্য ও একটু টায়াল দিয়ে দিয়ে নিল। তারপরে দেখো টায়াল দিয়ে নিচে নেমে আসলো। তো এবার বলছে এবারে তোমার রানীকে তুমি নিয়ে ওপরের দিকে ওঠো, দেখি কেমন উঠতে পারো। তো দেখো এমন একটা ড্রেস পরেছে মায়েরই, কী করে এদিকে ড্রেস সামলাবে না এদিকে হাঁটবে না এদিকে পিছন দিকে দেখবে না সামনের দিকে দেখবে, কিছুই বুঝে উঠতে পারছে না। আর ওর তো কোনো ব্যাপার না, ও তো ঝমঝম করিয়ে উপরে উঠে যাচ্ছে। আর আরেক আর এ তো এমন একটা ড্রেস পরেছে, বাপরে বাপ, এত ভারী এত ভারী, মানে টেনে উঠা যায় না। তো দেখো ফাইনালি এখন উঠেই গেছে ওপরে। তো দেখো এবারে কিন্তু ঢুকবে। আর এটা কি কমল ফুলের মধ্যে মালা বদল হবে, এই প্রথম আমি দেখছি। আর দেখেই তো আমার খুব ভালোই লাগছে, খুব সুন্দর নতুন একটা জিনিস। তো এগুলো তো আমাদের মধ্যে হয় না, বাঙালিদের মধ্যে, নন বাঙালিদের মধ্যে হয়। ও মা, তারপরে দেখি ক্যামেরাম্যান উঠে, না না এটা ক্যামেরাম্যান হচ্ছে মালা দিতে গিয়েছিলো। তারপরে দেখো ফুল মানে পদ্ম ফুলের যে মালিক আছে সে আবার গেটটা বন্ধ করে দিল। ও বাবা, গেট বন্ধ করে দিয়েছে, এবার ওরা বেরোবে কি করে? ওমা, তারপরে দেখি ঘুরন চাকতি ঘুরছে ঘুরছে ঘুরছে, ঘুরতেই থাকছে ঘুরতেই থাকছে। তারপরে দেখি আস্তে আস্তে পাপড়িগুলো মিলছে। ও কী সুন্দর লাগছে, মানে এটা তো ভিডিওর মধ্যে আমি তো নিজের চোখে দেখেছি, মানে এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে, মানে এটা আমি প্রথম দেখছি আর প্রথম একটা মানে নতুন একটা কিছু, তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। তো তারপরে দেখো ফুলের মানে বরসাত হচ্ছে এখন ফুল ফুল দিয়ে, তো খুবই সুন্দর। আর নতুন কিছু দেখলে তো ওটা অনেকটা ভালোই লাগে। এই দেখো একজন হচ্ছে গিয়ে নিচে দাঁড়িয়ে থেকে ওইটা মেশিনের সাহায্যে ফুলের বরসাত হচ্ছে। আর এদিকে বর দেখো বাই বাই করছে, মানে ফাইনালি মানে রানীকে দেখতে পেলো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছে যে আমার রানীটাকে আমার কাছে মিলিয়ে দেওয়ার জন্য। চলো ভাই এবারে নেমে পড়ো, এবারে তো রানী তো এবারে এবারে রাজার সঙ্গে একটু কথা বলতে দাও। ও মা, কথা কি বলবে, দেখা কি হবে, ক্যামেরাম্যানের এখনও ফটোই তোলা শেষ হয়নি, এখনও কমপ্লিট করতে পারেনি। আর আমি দেখো এদের জ্বালায় আমি ঠিক করে ভিডিও নিতে পারছিলাম না, তো তার জন্য হচ্ছে কি আমি দেখো চলে আসলাম ছাদের উপরে। ছাদের থেকে আমি দেখো এখানে লুকিয়ে লুকিয়ে সবার ভিডিওগুলো নিচ্ছি, পরে আমি এদেরকে দেখাবো যে এদের জন্য আমি ঠিক করে ভিডিওগুলো করতে পারছিলাম না। নে ভাই তোরাই ভিডিও কর, তোরাই ফটো তোল, আমাদের নেওয়ার নেওয়ার কোনো দরকার নেই, ফটো তোলার কোনো দরকার নেই। ও মা, বলতে বলতে দেখো আবার ঘুরছে আবার ঘুরছে, এরপরে কী হবে, বন্ধ হয়ে যাবে নাকি? তো ফাইনালি দেখছি এটা আস্তে আস্তে দেখো ছোট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ। আর এত সুন্দর লেগেছে না, আমাদের বাঙালির তো অন্যরকম বিয়ে হয় আর নন বাঙালিদের অন্যরকম বিয়ে হয়। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল নন বাঙালি বিয়ে দেখব, এদের রীতি রেওয়াজগুলো কেমন হয়।
একটানা কথা বলতে গিয়ে আমার গলার আওয়াজটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তো এই জিনিসটা দেখে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে কি বলবো আমি বুঝিয়ে উঠতে পারবো না, আমি বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লেগেছে। ভালো লাগারই কথা, আমাদের বাঙালির বিয়ে সম্পূর্ণ আলাদা হয় আর নন বাঙালির বিয়ে সম্পূর্ণ আলাদা হয়। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এদের কীভাবে নিয়মে, কী নিয়মে বিয়ে হয়, কীরকম বিয়ে হয়। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি নেচে নেচে যায়, মানে ঘোড়ায় করে যায়, তারপরে দেখি রাস্তার পাশে বিয়ে হয়, কিন্তু মেন নিয়মগুলো আমরা জানি না যে কী হয় না হয়, মানে কীরকম নিয়মে বিয়ে হয়। আমাদের তো অনেক কিছু অনেক কিছু নিয়মে বিয়ে হয়। এই জিনিসটা দেখার আমার খুব ইচ্ছে ছিল। তো আমি এদের মুখ থেকেই, মানে আমার দিদি তো নন বাঙালিকে বিয়ে করেছে, তো ওদের মুখ থেকেই শুনেছি অনেক গল্প, কিন্তু একটা হয় না শুনলে ওইটা নিজের চোখে দেখার যে হ্যাঁ সত্যি এরকমই, হ্যাঁ সত্যি এরকমই, এরকম একটা ব্যাপার। তো ওইটা দেখার জন্য আমার মানে শুনে আরও বেশি আগ্রহ হতো যে কখনও এরকম নেমন্তন্ন আসলে যাব, যদি তোর মেয়ের বিয়ে হয়, পালিয়ে যদি না যায়, তো হচ্ছে গিয়ে বিয়ে যদি হয় তো আমি তখন যাব, সে যাই হয়ে যাক না কেন। তো প্রথম মেয়েটার বিয়ে হলো, যেতে পারিনি আমার মানে বাড়িতে একটা প্রবলেমের জন্য। তো এটা আরেকটা দিদির মেয়ের বিয়ে হলো, তাই নেমন্তন্ন করলো, তো তার জন্য হচ্ছে কি আমি কোনো কিছু না ভেবে, আর বাড়িতে কোনো সমস্যাও ছিল না, তো চলো ভগবান চেয়েছে বিয়েটা আমার মনের আশাটা পূরণ করার জন্য, তো চলে আসলাম এখানে বিয়ে দেখার জন্য। আর আমার আর সম্পূর্ণটাই এখানে মানে আমার যে মনের আশাটা সেটা পুরো সম্পূর্ণ হলো। তো তারপরে দেখো এখানে তো হচ্ছে কি রাজা রানী দুজনে বসে গেল, আর এখানে দেখো সবাই হচ্ছে কি সেই সেমভাবেই পয়সা দিয়ে মানে আশীর্বাদ করছে। তারপরে দেখো এদের একটা জিনিস এরকম পয়সা দিয়ে এ করবে, তারপরে প্রণাম করবে। দেখো এটা হচ্ছে কি আমার দিদি। আর শুনেছি এদের পুরো বিয়েটাই হচ্ছে গিয়ে পয়সা দিয়ে বিয়ে হয়, এরকম পয়সা ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, আর মানে প্রত্যেকটা এদের মধ্যে মানে পয়সা দিয়ে বিয়ে। আর এই পয়সাগুলো কিন্তু ছেলের তরফ থেকে আছে, মেয়ের তরফ থেকে আছে। ওদিকে দেখো এদিকে ছেলেগুলো বসে আছে, এদিকে একটা বউ দাঁড়িয়ে আছে পয়সাগুলো। আর এই আমি জিজ্ঞাসা করলাম এই পয়সাগুলো কী হয়, বললো যে যখন মেয়ে বিদায় হয় তখন এই পয়সাগুলো মেয়েকে আবার হিসেব করে দিয়ে দেয়, এটা মেয়ের টাকা হয়ে গেল। তো তারপরে দেখো আমি চলে আসলাম এখানে আশীর্বাদ করতে মেয়ে জামাইকে। আর এখানে দেখো আরেকটা বোনের মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, বলছে মাসি হচ্ছে গিয়ে পয়সাটা আমাকে দেবে, ওদিকে দেবে না। আমি বলি কেন, আমি রাখলে কী হবে? বলছে না রাখলে হবে না, রাখা যাবে না, এটা দিয়ে দিতে হয়। আমি বলি আচ্ছা ঠিক আছে চলো দিয়েই দেবো, আগে তো হচ্ছে গিয়ে আশীর্বাদ সেরে নিই। তারপরে দেখো আশীর্বাদ না সারতে সারতে পয়সাটা ছোঁ মেরে নিয়ে নিল। তো খুবই ভালো লাগছে সবাই একসঙ্গে, মানে খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। আর এদের মেন বিয়েটা তো তোমাদেরকে শেয়ার করবো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর।